Rimi তার মা সোমাদেবী, দাদা পরম এবং বৌদি লিজার সঙ্গে বাস করে। তাদের সংসারে তারা সকলেই খুবই মিলেমিশে বসবাস করে আর তারা সবাই নাচ গান খুবই পছন্দ করে। বিশেষ করে সোমাদেবী পুরানো যুগের গান শুনতে বেশি ভালোবাসে। কিন্তু তাদের পরিবারের সকলের থেকে আলাদা হয় রিমি। আর তার এই আলাদা হওয়ার কারণ হলো ব্ল্যাক পিঙ্ক গানের প্রতি ভালোবাসা। আর এই ব্ল্যাক পিঙ্ক গান যে কোনো গান নয়, এই গান হলো পৃথিবী বিখ্যাত ব্ল্যাক পিঙ্ক ব্যান্ডের গান। লিজার ননদ রিমি হলো ব্ল্যাক পিঙ্ক পাগল। Hit you with the true, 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 true. Oh yeah, yeah, yeah. Hit you with the true, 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 true. Rimi সকালবেলা ঘুম থেকে উঠে মুখ ধুতে পারে না, তার আগে জোরে জোরে সাউন্ড বক্সে ব্ল্যাক পিঙ্কের গান বাজিয়ে নাচতে শুরু করে দেয়। এরকম ঝিকঝ্যাক ব্ল্যাক পিঙ্কের গানে সারা বাড়ি একেবারে কেঁপে ওঠে। আর অন্যদিকে লিজা তার স্বামী এবং শাশুড়ি মা বারান্দায় বসে চা খায়। সেই সময় রিমির ব্ল্যাক পিঙ্কের গানের আওয়াজে এবং রিমির নাচের তালে সকলের হাত থেকে চায়ের কাপ পড়ে যায়। আমি হলাম ব্ল্যাক পিঙ্ক পাগল, আর যারা ভালোবাসে না ব্ল্যাক পিঙ্ক তারা হলো ছাগল। Do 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 do, আমি হলাম ব্ল্যাক পিঙ্ক পাগল, যারা জানে না ব্ল্যাক পিঙ্কের গান তারা ছাগল। রিমির এমন গান শুনে তার বৌদি ননদের ঘরে চলে আসে। তার ননদকে সে অদ্ভুত ধরনের কালো এবং গোলাপি জামা পরে নাচতে দেখে লিজা ভীষণ পরিমাণে রেগে যায়। রিমি, তোমার অসভ্যতামির একটা সীমা থাকা দরকার। তুমি মনে হয় ভুলে গেছো এই বাড়িতে তুমি ছাড়া আমরাও থাকি, আর আমরা তোমার এরকম ব্ল্যাক পিঙ্কের গান শুনে পাগল হয়ে যাচ্ছি। প্লিজ তুমি শান্ত হও। তোমরা পাগল হয়ে যাচ্ছ তাতে আমি কি করব? আমি তো তোমাদেরকে অনেকবার বলেছি আমার সঙ্গে ব্ল্যাক পিঙ্কের গানে তালে তাল মেলাতে, কিন্তু তোমরা তো আমার কথা শুনবে না। সুতরাং আমি তোমাদের জন্য ব্ল্যাক পিঙ্ক শোনা বন্ধ করে দেব নাকি? না না, তুমি আরো পাগলের মতো ব্ল্যাক পিঙ্ক শোনো। তোমার এমন কালো গোলাপি বাদরামি কিভাবে বন্ধ করতে হয় আমার জানা আছে। আমি মা আর পরমকে বলছি তোমার বিয়ে দিয়ে দিতে। এমনিতেই তোমার 25 বছর বয়স হয়ে গেছে, আর এইটাই বিয়ের জন্য উপযুক্ত সময়। এই বলে লিজা সেখান থেকে চলে যায়। রিমি তার বৌদির কথায় কোনো পাত্তা দেয় না, আর সেই রকম ব্ল্যাক পিঙ্ক পাগলামি একেবারেই ছাড়ে না। সে তার নিজের বেডরুমের সমস্ত আসবাবপত্র, জানালার পর্দা, বিছানার চাদর কালো এবং গোলাপি রঙেরই ব্যবহার করে, আর সে সবসময় কালো গোলাপি জামা কাপড় পরে ঘুরে বেড়ায়। একদিন, মা, আজকে না আমার খুব নুডলস খেতে ইচ্ছে করছিল, তাই আমি আপনাদের জন্য এগ চিকেন আর চিংড়ি মাছ দিয়ে নুডলস বানিয়েছি। আপনারা খেয়ে বলুন তো কেমন হয়েছে। এই বলে লিজা সকলের পাতে নুডলস পরিবেশন করে দেয়। সেই নুডলস খেয়ে সকলে লিজার প্রশংসা করলেও রিমি কিছুতেই সেই নুডলস ছুঁতে পর্যন্ত চায় না, কারণ সেই নুডলসে কোনো ব্ল্যাক পিঙ্কের ছোঁয়া সে খুঁজে পায় না। কি হলো রিমি, তুমি নুডলস না খেয়ে এরকম মুখ ভেজকে বসে আছো কেন? সবাই আমরা নুডলস খাচ্ছি, তুমিও খাও।
আমি এই নুডলস একদমই খাবো না। নুডলসগুলো কেমন সাদা সাদা হয়ে আমার দিকে তাকিয়ে আছে। তুমি আমার জন্য গোলাপি আর কালো নুডলস রান্না করতে পারতে, তাহলে আমি খেতাম। আমি ব্ল্যাক পিঙ্ক কালারের নুডলস ছাড়া অন্য কিছু খেতে পছন্দ করি না। রিমির এমন কথা শুনে তার পরিবারের সকলেই প্রচণ্ড পরিমাণে অবাক হয়। সে কি, চাউমিন আবার কালো গোলাপি রঙের হয় নাকি? আমি জীবনেও এমন চাউমিনের কথা শুনিনি। বৌমা, তোমার ননদে কেমন কথা বলছে গো? আমি ঠিক কথাই বলেছি মা, ব্ল্যাক পিঙ্কের মেয়েরা কালো গোলাপি রঙের নুডলস খেতে পছন্দ করে, তাই আমিও তাই খাবো। একটা নুডলসের দাম 500 টাকা, আর ওই নুডলস কিনলে আমি রোজির অটোগ্রাফও পেয়ে যাব। কি, একটা নুডলসের প্যাকেট 500 টাকা? তোমার মাথা খারাপ নাকি? রিমি নিজের জন্য তখনই 500 টাকা দিয়ে ব্ল্যাক পিঙ্কের টিমের পছন্দের নুডলস অর্ডার করে, আর সেই নুডলস ডেলিভারি হলে তার মধ্যে রোজির অটোগ্রাফ দেখে রিমি খুশিতে একেবারে পাগল হয়ে ওঠে। সে আনন্দে বেশি বেশি করে ব্ল্যাক পিঙ্ক নুডলস রান্না করে খায়, আর তার সাথে রোজির অটোগ্রাফও জমিয়ে রাখে।
রিমি, তুই এত বোকা যে ব্যবসাদারদের বিজনেসের বুদ্ধি তুই বুঝিস না। এসব ব্ল্যাক পিঙ্ক নুডলস কিছুই নয়, সাধারণ চাউমিনে কালো গোলাপি রং মিশিয়ে দেয়, আর সেই প্যাকেটের উপরে একটা নকল সিগনেচার করে 500 টাকা দাম করে লোককে ঠকাচ্ছে। এইসব ব্ল্যাক পিঙ্ক ধাপ্পাবাজি রে, আমি সবই বুঝি, কারণ আমিও তো ব্যবসায়ী।
চুপ কর তো দাদা, আমাকে ব্ল্যাক পিঙ্কের বিরুদ্ধে ভড়কানোর চেষ্টা করবি না একদম। এই বলে রিমি সেই কালো গোলাপি রঙের নুডলস নিয়ে ঘরে চলে যায়। পরম সত্যি কথা বললেও তার বোন একেবারে ব্ল্যাক পিঙ্ক বলতে অন্ধ ছিল। সে এত কিছু বুঝেও যেন বুঝতে চায় না। এভাবে যতই দিন যায় রিমি ততই ব্ল্যাক পিঙ্ক পাগল হয়ে ওঠে। একদিন লিজা তার দূর সম্পর্কের পিসির ছেলের সঙ্গে রিমার বিয়ে দেবে বলে ঠিক করে। আর লিজার পিসি রত্না দেবী নিজের ছেলেকে নিয়ে রিমিকে দেখতে রিমিদের বাড়িতে আসবে বলে জানায়। আজকে তোমাকে পাত্রপক্ষ দেখতে আসবে, তাই তুমি সুন্দর করে তৈরি হয়ে থেকো। আর তোমাকে আরেকটা কথা বলি, আমার সম্মান দয়া করে তুমি নষ্ট করো না। না না বৌদি, একদম চিন্তা করো না, আমি খুব সুন্দর করে সেজে গুজে তৈরি হয়ে থাকবো। সন্ধ্যা হতে না হতেই রিমি কালো এবং গোলাপি শাড়ি পরে সেজে গুজে তৈরি হয়ে নেয়। তার এমন ব্ল্যাক পিঙ্ক সাজ দেখে তার পরিবার খুবই লজ্জায় পড়ে। কিছুক্ষণের মধ্যেই রত্নাদেবী তার ছেলে রাজকে নিয়ে লিজার শ্বশুরবাড়িতে চলে আসে, আর তারা রিমিকে কালো এবং গোলাপি শাড়ি পরে দেখে খুবই অবাক হয়। লিজা, এই কালো গোলাপি মেয়েটা তোর ননদ, তাই বলি এই মেয়েটা দেখতে তো খারাপ নয়, কিন্তু মা তুমি নাচ গান রান্না বান্না করতে পারো তো? কারণ আমরা কিন্তু একটু সংস্কৃতিবান পরিবার, আমরা চাই আমাদের হবু বৌমা যাতে ভালো নাচ গান করতে পারে। এরকম নাচ গানের কথা শুনে রিমি প্রচণ্ড পরিমাণে খুশি হয়। হ্যাঁ, নাচ গান করতে পারি মানে, আমি তো একেবারে এক্সপার্ট।
আচ্ছা, তাহলে নেচে দেখাও তো দেখি। যে রত্নাদেবী রিমিকে গান এবং নাচ দেখাতে বলে, তখনই রিমি সোফা ছেড়ে উঠে দাঁড়ায় আর ব্ল্যাক পিঙ্কের অদ্ভুত গান গাইতে শুরু করে, আর সেই সাথে অদ্ভুত রকম ভাবে নাচতে থাকে। Hit you with the true, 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 true. Oh yeah, oh yeah. Hit you with the true, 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 true. শুধু তাই নয়, রিমি এরকম অদ্ভুত নাচ গানের মধ্যে থেমে থাকে না, সে একেবারে পাগলের মতো নাচতে থাকে। রিমির এরকম গান শুনে রত্নাদেবী ও তার ছেলে এরকম গান এবং নাচ দেখে একেবারে পাগল হয়ে যায়। থাক মা, হয়েছে হয়েছে। লিজা, তুই আগে বলিসনি কেন তোর ননদকে কালো গোলাপি ভূতে ধরেছে? তুই ইচ্ছা করে এরকম পাগল মেয়েকে আমাদের ঘাড়ে গছিয়ে দিতে চাইছিলিস, তাই তো? আমাদের এরকম পাগল মেয়েকে বাড়ির বউ বানিয়ে নিয়ে যাওয়ার কোনো দরকার নেই।
মা, এক্ষুনি এখান থেকে চলো। আমি মোটেই এরকম ব্ল্যাক পিঙ্ক পাগল মেয়ে পছন্দ করি না, আর একে বিয়ে করা সম্ভব নয়, কেননা এ আমার জীবনে কালো গোলাপি রং করে দেবে, আর আমার জীবনে অন্য কোনো রং বেঁচে থাকবে না।
এই বলে রাজ এবং তার মা সেখান থেকে পালিয়ে বাঁচে। আর লিজা, সোমাদেবী এবং পরম রিমির উপর প্রচন্ড পরিমাণে রেগে যায়। মা, আমি এই বাড়িতে আর একদমই থাকতে পারবো না। আপনার মেয়ের জন্য আমার মাথা লজ্জায় একেবারে নত হয়ে গেল। ছি, এরকম কেউ করে? এই রিমি, তুমি যখন ব্ল্যাক পিঙ্কের গান ঠিকমতো গাইতে পারো না, তাহলে গাইতে যাও কেন? চেষ্টাই বা করো কেন? আর তোমার নাচ, বাবারে বাবা, ওরকম অদ্ভুত নাচ দেখে যে কোনো ভালো মানুষ অসুস্থ হয়ে পড়বে। আমি যা করেছি বেশ করেছি, কারণ তোমার পিসির ছেলে সোশ্যাল মিডিয়া আমি আগে থেকে স্টক করে রেখেছিলাম, আর আমি দেখেছি ওই বদমাইশ ছেলে সবসময় ব্ল্যাক পিঙ্ক ব্যান্ডের নামে কুৎসা করে। তাই আমি ইচ্ছা করে ওদের সামনে ব্ল্যাক পিঙ্ক গানেই নেচেছি, যাতে ওরা এখান থেকে পালিয়ে যায়। ঠিক আছে, তুমি এরকম ব্ল্যাক পিঙ্ক পাগল সেজেই থাকো, আর তোমার জীবনে কোনোদিনও ভালো পরিবারে বিয়ে হবে না, আর এই কারণেই কিন্তু তুমি একদিন ভীষণ বিপদে পড়বে। এই বলে রিমির সঙ্গে তার পরিবারের সকলেই কথা বলা বন্ধ করে দেয়। কিন্তু তবুও রিমি ব্ল্যাক পিঙ্ক পাগলামি ছাড়তে চায় না। একদিন রিমি একটা ব্ল্যাক জিন্স এবং গোলাপি রঙের টপ পরে তৈরি হয়, আর তার সঙ্গে সে তার চুলের রংটা বেগুনি রঙের করে নেয়। আজকে আমাদের সব ব্ল্যাক পিঙ্ক ভক্তদের দেখা করার দিন, আর আমি যে কটা অটোগ্রাফ জোগাড় করেছি সব নিয়ে আজকে যাব। আমার মনে হয় আমার মতো অটোগ্রাফ কেউ জোগাড় করতে পারেনি। এই বলে রিমি তৈরি হয়ে তার মতো আরো ব্ল্যাক পিঙ্ক পাগল বান্ধবীদের সাথে দেখা করতে বেরিয়ে পড়ে। তারা একটা শহরের ব্ল্যাক পিঙ্ক থিমের রেস্টুরেন্টে গিয়ে কালো এবং গোলাপি খাবার খেতে শুরু করে দেয়। তাদের খাওয়া দাওয়া হয়ে গেলে তারা দেখে যে 20,000 টাকা বিল হয়েছে। বাবা, মাত্র নুডলস খেলাম তাতেই 20,000 টাকা বিল, কি করে সম্ভব? এসব তো লোক ঠকানো কারবার। এই ওয়েটার, ওয়েটার, এখানে এসো।
ইয়েস ম্যাডাম, বলুন।
এত টাকা বিল কিভাবে হলো? 5 জন খেলাম, তাতে 20,000 টাকা বিল। তোমরা কি ধোকাবাজির কারবার শুরু করেছো নাকি?
সে কি ম্যাডাম, আপনি ব্ল্যাক পিঙ্ক থিম রেস্টুরেন্টে খেতে এসেছেন আর 20,000 টাকা বিল হবে না? ব্ল্যাক পিঙ্ক থালা গ্লাস সব কিছু দিয়ে আপনাদের বরং অনেক টাকা কম বিল হয়েছে তো।
এই কথা শুনে রিমি এবং তার বন্ধু বান্ধবীরা ভীষণ ঘাবড়ে যায়। তারা কি করবে কিছুই বুঝে উঠতে পারে না। আর এরকম ব্ল্যাক পিঙ্ক থিম রেস্টুরেন্টে আসার বুদ্ধি ছিল রিমির, তাই সবাই রিমিকেই বিল দেওয়ার কথা বলে। চুপ কর তোরা, আমি বিল দেব না, কারণ আমি এতদিনে টোটাল 1000টা রোজির অটোগ্রাফ জোগাড় করেছি, তাই আমি তোদের মধ্যে সবার থেকে এগিয়ে। আজকে এই কারণে আমি কোনো বিল দেব না, কারণ আমাদের মধ্যে কথা হয়েছিল যে বেশি ব্ল্যাক পিঙ্কের মেম্বারের অটোগ্রাফ জোগাড় করবে সে ফ্রিতে খাবে।
তাহলে ভাই তুই তো সবার থেকে পিছিয়ে, কেননা আমাদের কাছে 5000 টাকা করে অটোগ্রাফ আছে আর তোর কাছে মাত্র 1000। সুতরাং আমরা আজকে ফ্রিতে খাবো আর তুই 20,000 টাকা দিবি।
জুয়ানের এমন কথা শুনে রিমির মাথা ঘুরে যায়। আর তারা সকলে কিভাবে 5000টা অটোগ্রাফ জোগাড় করেছে সেই নিয়েই রিমি চিন্তায় পড়ে। তোরা 5000টা অটোগ্রাফ জোগাড় করলি কিভাবে? একটা নুডলসের দাম 500 টাকা, তোরা এত দাম দিয়ে অত নুডলস কিভাবে খেলি?
500 টাকা? আমরা মাত্র 50 টাকায় এই নুডলস কিনেছি আর সাইনও জোগাড় করেছি। তুই গাধা বলেই 500 টাকা খরচা করেছিস। আমরা সেলের অপেক্ষা করেছি, বুঝেছিস? হতে পারি আমরা ব্ল্যাক পিঙ্ক পাগল, কিন্তু তার থেকে বেশি আমাদের কাছে প্রিয় টাকা।
এই কথা শুনে রিমির একেবারে কাঁদো কাঁদো অবস্থা হয়ে দাঁড়ায়। সে কি করবে কিছুই বুঝে উঠতে পারে না। তখন সে রেস্টুরেন্টের বিল দেওয়া ছাড়া রিমির কাছে আর কোনো উপায় থাকে না। তাই সে কাঁদতে কাঁদতে ব্যাগ থেকে 20,000 টাকা বের করে আর সেই ব্ল্যাক পিঙ্ক থিম রেস্টুরেন্টের বিলের টাকা পেমেন্ট করে। তার সমস্ত বান্ধবীরা কিছুক্ষণ পর সেখান থেকে চলে যায়। আর অন্যদিকে 20,000 টাকার ব্যাপারে ভেবে ভেবে রিমির মন প্রচণ্ড পরিমাণে খারাপ করে। আমি আজকে পুরো গাধা হয়ে গেলাম, আর এই ব্ল্যাক পিঙ্ক পাগলামির জন্য আমার পকেট থেকে কড়কড়ে 20,000 টাকা বেরিয়ে গেল। আমার আর ভালো লাগছে না। আর নুডলসগুলো ওরা 50 টাকায় কিনেছে, তার মানে দাদা ঠিক কথাই বলেছিল। এই কথা ভাবতে ভাবতে রিমি যখন রাস্তা পারাপার করছিল তখন সে কানে হেডফোন দিয়ে ব্ল্যাক পিঙ্কের একটা গান শুনতে শুরু করে। এর ফলে রিমি আর কোনো রকম গাড়ির আওয়াজ শুনতে পায় না। তখন একটা গাড়ি হঠাৎ করে রিমিকে এসে ধাক্কা মারে আর রিমির এক বিশাল বড় অ্যাক্সিডেন্ট হয়। রাস্তায় সেই সময় চারিদিকে লোক জড়ো হয়ে রিমিকে পার্শ্ববর্তী নার্সিং হোমে নিয়ে যায় আর তার বাবা মাকে খবর দেয়।
কতবার করেই তো ছেলে মেয়েদের সাবধান করা হয় যে কানে হেডফোন লাগিয়ে গান শুনতে শুনতে রাস্তা পারাপার না করে, তবুও এখনকার ছেলে মেয়েরা তো কোনো কথাই শোনে না। আর এই মেয়ে তো একেবারে ব্ল্যাক পিঙ্ক পাগল।
দেখুন ডাক্তারবাবু, আপনি দয়া করে আমার ননদকে বাঁচিয়ে নিন। আর আপনি যদি এমন কথা বলেন তাহলে আমরা কিভাবে ভরসা পাবো বলুন? ডাক্তারবাবু লিজার অপারেশন করে এবং অনেক কষ্টে তাকে সুস্থ করে তোলে। সেই সময় রিমি বুঝতে পারে যে এমন ব্ল্যাক পিঙ্ক পাগলামি করে সে সত্যিই অনেক বড় বিপদের সম্মুখীন হয়েছে। আমি আর কখনো এরকম ব্ল্যাক পিঙ্ক পাগলামির ব্যাপারে চিন্তা করব না, কারণ আজকে আমার অনেক ক্ষতি হয়ে গেছে। এমনিতেই আমার 20,000 টাকা চলে গেল, তার উপর আবার এত বড় অ্যাক্সিডেন্ট। আমার ভুলের জন্যই আজকে এরকম হয়েছে। কোনো জিনিস নিয়ে অতিরিক্ত পাগলামি করা কখনোই ঠিক নয়। তোমরা আমাকে ক্ষমা করে দাও।
রিমির এমন কথা শুনে তার মা, দাদা, বৌদি ভীষণ পরিমাণে খুশি হয়। তারপর থেকে রিমি কখনো ব্ল্যাক পিঙ্ককে নিয়ে অতিরিক্ত পাগলামি করে না। সে তার পরিবারের সঙ্গে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করে আর ফাঁকা সময়ে সে ব্ল্যাক পিঙ্কের গান উপভোগ করে। আর কিছুদিনের মধ্যে রত্নাদেবীর ছেলে রাজের সঙ্গেই রিমির ধুমধাম করে বিয়ে হয়। বিয়ের পর রিমি সুখে শান্তিতে সংসার করতে থাকে। ভাগ্যিস আমার ছোট বৌমার কোনো অঙ্গে কোনো রকমের খুঁত নেই, না হলে আমার বড় ছেলে যা একখানা মেয়েকে বিয়ে করে নিয়ে এসেছে, অন্ধ বড় বৌমা। ওই অন্ধ বৌমা কোনোদিনও গৃহপ্রবেশের আনন্দ চোখে দেখতেই পাবে না। আর সেই জন্যই আমি ওর গৃহপ্রবেশের কোনো আয়োজনই করিনি। কিন্তু আমি আমার ছোট বৌমার জন্য ভালো করে অনুষ্ঠানের আয়োজন করেছি। প্লিজ মা, আমার আর প্রশংসা করতে হবে না, আমার এবার লজ্জা করছে। এবার অন্তত আমাকে ঘরে ঢুকতে দিন, অনেকক্ষণ ধরেই তো দরজার বাইরে আমি দাঁড়িয়ে আছি। হ্যাঁ দাঁড়াও মা, তোমাকে এক্ষুনি আমি বরণ করে ঘরে নিয়ে আসছি। আমি তোমাকে সোনার বালা দিয়ে বরণ করব। সেই কখন থেকেই আমার অন্ধ বৌমাকে সোনার বালা দুটো নিয়ে আসতে বলছি, কিন্তু এখনো ওর সময় হলো না। আমার বড় ছেলে সুন্দরী বৌমা বিয়ে করে নিয়ে আসলেও একটা অন্ধ মেয়েকে বিয়ে করে নিয়ে এসেছে। মনে হয় সোনার বালা নিয়ে আসতে গিয়ে পথ হারিয়ে ফেলেছে। চন্দনা দেবীর বড় ছেলের বউ শ্যামলী ভীষণ পরিমাণে দেখতে সুন্দর হলেও সে অন্ধ ছিল, অর্থাৎ সে চোখে দেখতে পায় না। আর সেই কারণে তার শাশুড়ি মা তাকে সবসময় বাজে বাজে কথা শোনায়। সে একেবারেই শ্যামলীকে পছন্দ করতে পারে না। ফলে শাশুড়ি মা যখনই তাকে কোনো কাজ করতে বলে তখনই বড় বৌমা নিজের অন্ধত্বর কারণে উল্টোপাল্টা কাজ করে ফেলে, আর সেই জন্যই সে সবসময় বিপদে পড়ে। কিন্তু শাশুড়ি মা তাকে একটুও সাহায্য করে না। নিজের বড় বৌমাকে জ্বালানোর জন্য শাশুড়ি মা এত সুন্দর করে ছোট বৌমার গৃহপ্রবেশের অনুষ্ঠানের আয়োজন করে, আর সেই অনুষ্ঠানে নিজের ছোট বৌমাকে দামি দুটো সোনার বালা দেবে বলে ঠিক করে। কিছুক্ষণের মধ্যেই শ্যামলী সোনার বালা নিয়ে চলে আসে। মা, এই যে আমি লকার থেকে রচনার জন্য বালা দুটো নিয়ে এসেছি। আসলে আমি চোখে দেখতে পাই না তো, তাই জন্য লকার খুলতে সমস্যা হচ্ছিল। মা, আপনি যদি বলেন তাহলে আমি কি রচনার হাতে এই সোনার বালা দুটো পরিয়ে দেব? তুমি অন্ধ, তুমি আবার সোনার বালার মর্ম কি করে বুঝবে? জীবনে কোনোদিনও চোখে সোনার বালা দেখেছো? আমি আমার সুন্দরী ছোট বৌমাকে নিজের হাতে সোনার বালা পরিয়ে ঘরে প্রবেশ করাবো। তুমি একদম আমার ছোট বৌমাকে স্পর্শ করবে না, কারণ আমার ছোট বৌমা যদি তোমার মতো অন্ধ হয়ে যায় তখন আমি কি করব? এই বলে চন্দনা দেবী তার বড় বৌমার কাছ থেকে সোনার বালা নিয়ে তার ছোট বৌমার হাতে দিয়ে দেয়। এত দামি দুটো সোনার বালা পেয়ে রচনা মনে মনে খুশি হয়। এভাবেই রচনা তার বরের সঙ্গে ঘর আলো করে গৃহপ্রবেশ করে। এত সুন্দর গৃহপ্রবেশের অনুষ্ঠানের আওয়াজ শুনতে পেয়ে শ্যামলীর চোখে জল চলে আসে, কারণ সে নিজে অন্ধ বলে কোনোদিনও গৃহপ্রবেশের অনুষ্ঠানের আনন্দ সে উপভোগ করতে পারেনি। এর ফলে তার নিজের গৃহপ্রবেশের কথা মনে পড়ে যায়। আজ থেকে প্রায় এক বছর আগে।
মা, আমি আমার কলেজের বন্ধু শ্যামলীকে বিয়ে করবো বলে ঠিক করেছি। তুমি দয়া করে আমাদের বিয়েতে বাধা দিও না। শ্যামলী অনেক বড়লোক ঘরের মেয়ে, কিন্তু ওর একটাই সমস্যা, ও চোখে ভালো করে দেখতে পায় না, আর ওটা দেখে আমার ভীষণ পরিমাণে কষ্ট হয়। তাই আমি ওকে বিয়ে করবো বলে ঠিক করেছি।
তুই যদি এই কানা মূলার মতো দেখতে মেয়েটাকে বিয়ে করে নিয়ে আসিস, তাহলে আমি কিন্তু তোর সঙ্গে কোনো সম্পর্ক রাখবো না, আর বিয়েতে আমি তোকে কিছু দিতেও পারবো না। আমি চাই না ওই বাজে কানা মেয়েটা আমার বাড়ির বড় বউ হয়ে আসুক। আমার আত্মীয় স্বজনরা ওরকম বউ দেখলে খুবই হাসাহাসি করবে। আর তোকে যদি ওই বউকে বিয়ে করে নিয়ে আসতেই হয়, তাহলে ওর বাবাকে অনেক যৌতুক দিতে হবে।
মা, বিয়েতে আমার কিংবা আমার বউয়ের তোমার কাছ থেকে কিছুই লাগবে না, তুমি শুধু তোমার আশীর্বাদ দিও, তাহলেই হবে। আর রইলো আত্মীয় স্বজনের কথা, ওরা দুই একদিন কথা বলবে, তারপর নিজেরাই চুপ হয়ে যাবে। তাই আমি শ্যামলীকে বিয়ে করব। আর শ্যামলীর বাবা বলেছে যে বিয়েতে অনেক যৌতুকও দেবে, যেমন সোনা দানা টাকা পয়সা সবকিছুই দেবে, কোনো কিছুই বাকি রাখবে না।
যৌতুক দিলেও ওই অন্ধ বৌমার চোখ আমি ফিরিয়ে আনতে পারবো না, তাই আমি ওর বিয়েতে কোনো রকমের কোনো অনুষ্ঠানও করতে পারবো না, আর গৃহপ্রবেশ তো করতেই পারবো না। এই বলে চন্দনা দেবী নিজের ঘরে চলে যায় আর সুজয় বাড়ির বাইরে বেরিয়ে যায়। সে নিজের মাকে না জানিয়েই শ্যামলের সঙ্গে রেজিস্ট্রি করে তাকে বাড়ির দরজায় নিয়ে চলে আসে। নতুন বউয়ের গৃহপ্রবেশ হবে বলে শ্যামলী মনে মনে খুবই আনন্দিত থাকে। সে বাপের বাড়ি থেকে আসার সময় অনেক সোনা গহনা যৌতুক হিসেবে নিয়ে আসে, কিন্তু হাজারবার ডাকা সত্ত্বেও চন্দনা দেবী বাড়ির দরজা খুলতে চায় না।
মা, ও মা, তুমি কোনো সাড়া দিচ্ছ না কেন? আমি জানি তুমি আমার উপর রাগ করে আছো, আমি তোমাকে না জানিয়ে বিয়ে করে ফেলেছি তাই, কিন্তু একবার দরজাটা তো খোলো। আমি দরজার বাইরে নতুন বউ নিয়ে দাঁড়িয়ে আছি, নতুন বউয়ের গৃহপ্রবেশের অনুষ্ঠান পালন করতে হবে তো।
আমি কিছুতেই বাড়ির দরজা খুলবো না, আর ওই কানা বউয়ের গৃহপ্রবেশের অনুষ্ঠান করাতে আমার বয়েই গেছে। তুই যে পথে তোর কানা বউকে নিয়ে এই বাড়িতে এসেছিস, সেই পথ থেকে উল্টো পথে ফিরে যা, কিন্তু যৌতুকের সোনাদানা টাকা পয়সা সমস্ত কিছু আমাকে দিয়ে যা। তুই যখন বিয়ে করেই ফেলেছিস, তখন যৌতুকের পাওনা তো আমি কিছুতেই ছাড়তে পারবো না, তবে এই অন্ধ বৌমাকে আমি বাড়িতে তুলতেও পারবো না।
মা, আমাকে আর আমার বউকে দেখে আমার পাড়ার লোকেরা খুব হাসাহাসি করছে, তাই প্লিজ আমাদের আর অপমান করো না। তোমাকে আমাদের বরণ করতে হবে না, তুমি অন্তত শুধু দরজাটা খুলে দাও।
পাড়ার লোকেরা চারপাশে জড়ো হয়ে সুজয় এবং শ্যামলের উপর খুবই হাসাহাসি করতে থাকে। এর ফলে শ্যামলের চোখে অপমানে জল চলে আসে। আমি চোখে দেখতে পাই না সেটা আমার দোষ নয় সুজয়। ছোটবেলায় একটা অ্যাক্সিডেন্টের ফলে আমি আমার চোখ হারিয়ে ফেলি, আর বাবা অনেক টাকা পয়সা খরচা করে আমার চিকিৎসা করিয়েছে, কিন্তু আমি ঠিক হতে পারিনি। আমার দৃষ্টিও কখনো ফিরে আসেনি। সেই কারণেই আমি তোমাকে বলছিলাম যে আমি কিছুতেই তোমাকে বিয়ে করতে পারবো না। সুজয়, তোমাকে একটা কথা বলি, কিছু মনে করো না। তোমাকে দেখতে এত সুন্দর রাজপুত্রের মতো, কিন্তু তুমি এমন অন্ধের মতো বউ বিয়ে করে নিয়ে এসেছো কেন? তোমার মায়ের রাগ হওয়াটা তো স্বাভাবিক। তোমার মায়ের জায়গায় যদি আমিও হতাম, তাহলে কিন্তু এরকম অন্ধ বউকে নিজের ঘরে ঠাঁই দিতাম না, কারণ এই কানা বউকে দিয়ে বাড়ির তো কোনো কাজই করানো যাবে না।
ঠিক সেই মুহূর্তে সুজয়ের ছোট ভাই প্রিয়তোষ বাড়ির দরজা খুলে দেয়। প্রিয়তোষও ঠিক তার মায়ের মতোই ছিল। সে মেয়েদেরকে তাদের রূপ অনুযায়ী বিচার করে।
দেখ দাদা, আমি তোর মুখের দিকে তাকিয়ে অনেক কষ্ট করে মাকে রাজি করিয়েছি যাতে তোকে আর তোর বৌদিকে বাড়িতে থাকতে দেয়, কেননা তুই আমার নিজের দাদা। তাই বৌদিকে পছন্দ না করলেও আমি তোকে খুব ভালোবাসি। কিন্তু দাদা, তোর বউ তো অন্ধ, তাই তোর নিজের বউয়ের সাথে সোহাগ করবি কি করে? <laughs> তোর বউ তো তোকে দেখতেই পাবে না।
সুজয় নিজের ভাইয়ের এমন কথা শুনে খুবই রেগে যায়, কিন্তু তবুও সে কিছু বলে না। সুজয় যখন তার নতুন বউকে নিয়ে বাড়ির ভেতরে ঢুকে আসে, তখন চন্দনা দেবী তাদের সামনে এসে দাঁড়ায় আর সে শ্যামলীকে দেখে তাড়াতাড়ি করে চোখে শাড়ির আঁচল চেপে ধরে। হায় ঈশ্বর, এরকম কানা বৌমার মুখ দেখার আগে আমার চোখ তুমি কেন নিয়ে নিলে না? আমি এই বৌমার অন্ধত্ব কিছুতেই সহ্য করতে পারছি না। এই বৌমার গৃহপ্রবেশের তো কোনো প্রশ্নই আসছে না, তবুও নিয়ম তো করতেই হবে। এই প্রিয়তোষ, যৌতুকের সমস্ত সোনা গহনা বাড়ির ভেতরে নিয়ে এসে আমার ঘরে রেখে দে। চন্দনা দেবী এই বলে তাড়াতাড়ি করে রান্নাঘরে যায় এবং তাদের বাড়ির কাজের মাসির গলা থেকে একটা সিটি গোল্ডের 100 টাকা দামের চেন খুলে নিয়ে বড় বৌমার গৃহপ্রবেশ করতে চলে আসে। চন্দনা দেবী সেই চেনটা তার বড় বৌমার দিকে ছুড়ে দেয়। এই নাও তোমার গৃহপ্রবেশের উপহার। আমার কাছ থেকে এর বেশি কিছু তুমি আশা করো না, কারণ তোমাকে আমার মোটেই পছন্দ নয়। আমার বড় ছেলে যদি আমার কথা মতো আর আমার পছন্দ মতো বিয়ে করতো, তাহলে আমি ওর বউকে সোনার জিনিস দিয়ে ভরিয়ে দিতাম। না মা, আপনি আমাকে ভালোবেসে যা দিয়েছেন সেটাই আমার কাছে অনেক বড় উপহার। আমি শুধু আপনাদের ভালোবাসা পেতে চাই, আর কিছু চাই না। তাই আপনারা যে আমাকে এই বাড়িতে ঠাঁই দিয়েছেন তার জন্য অনেক অনেক ধন্যবাদ। এই বলে শ্যামলী সিটি গোল্ডের চেনটা কোনো মতে হাতড়ে হাতড়ে মাটি থেকে কুড়িয়ে নেয় এবং সেই চেনটা যখনই সে নিজের গলায় পরতে যাবে তখনই সেখানে বাড়ির কাজের মাসি রাগে গজগজ করতে করতে চলে আসে। এই যে নতুন বউ, ওই চেনটা কিন্তু ভুলেও গলায় পড়বে না। তোমার শাশুড়ি মা তোমাকে গৃহপ্রবেশে উপহার দিয়ে অপমান করবে বলে আমার গলা থেকে ওই চেনটা খুলে নিয়ে এসেছে। আমার বর বাজার থেকে 100 টাকা দিয়ে আমার জন্য এই চেনটা কিনে এনেছে, তাই আমার চেন আমাকে ফিরিয়ে দাও। কাজের মাসির কথা শুনে চন্দনা দেবী চুপ করে থাকে, কিন্তু নিজের মায়ের এমন ব্যবহার দেখে সুজয় আর কিছুতেই চুপ করে থাকতে পারে না। তাই সে তার নতুন বউকে কাজের মাসির চেনটা পরতে দেয় না।
মা, তুমি শেষ পর্যন্ত আমার বউয়ের গৃহপ্রবেশ করিয়ে কাজের মাসির গলা থেকে চেন খুলে নিয়ে এসে বউকে পরিয়ে দিচ্ছ। তোমার মানসিকতা যে এত নিকৃষ্ট আমি কোনোদিনও ভাবতে পারিনি। আমার বউ বাপের বাড়ি থেকে অনেক শুভকামনা নিয়ে এসেছে, তাই তোমার কোনো উপহার লাগবে না।
ও বাবা, নাটক! তুই কি ভেবেছিলিস তোর কানা বউ এরকম ঘর অন্ধকার করে বাড়িতে এসে ঢুকে পড়েছে আর আমি ওকে সোনা দানায় ভরিয়ে দেব? আমি যা করেছি বেশ করেছি, আর আমি ভাবছি এই কাজের মাসিটাকে ছাড়িয়ে দেব, কারণ ওর খুব মুখ হয়েছে। এখন এই কানা বড় বৌমা আমার বাড়ির সব কাজ করবে। ও কানা হলেও বাড়ির কাজ করা থেকে কিন্তু কিছুতেই রেহাই পাবে না। এই বলে চন্দনা দেবী নিজের বাড়ির কাজের মাসিকে তৎক্ষণাৎ কাজ থেকে তাড়িয়ে দেয়।
একদিন চন্দনা দেবী প্রিয়তোষের সঙ্গে রচনা নামে এক মেয়ের বিয়ে ঠিক করে। এতদিনে আমি আমার ছোট ছেলের জন্য একটা মনের মতো বউ পেয়েছি। বিয়ে করে একেবারে আমার ঘর আলো করে থাকবে, আর ওই কানা বৌমার অন্ধকার কেটে যাবে। বিয়ের পর এমন ভাবে নিজের নতুন ছোট বৌমার গৃহপ্রবেশ করাবো না যে পাড়া প্রতিবেশীরা হা করে তাকিয়ে থাকবে। দেখতে দেখতে কিছুদিনের মধ্যেই প্রিয়তোষের সঙ্গে রচনার বিয়ে হয়। আর বিয়ের পর চন্দনা দেবী তার ছোট বৌমার গৃহপ্রবেশের দিনে বড় বৌমার সঙ্গে অনেক অপমানজনক ব্যবহার করে। মা, ভাগ্যিস আপনার অন্ধ বৌমা আমাকে সোনার বালা পরায়নি, কারণ অন্ধ মানুষদের কোনো ভরসা নেই। আমার হাতে সোনার বালা পরাতে গিয়ে আমার মুখের মধ্যেই সোনার বালা ঢুকিয়ে দিত, আর আপনার অন্ধ বৌমার জন্য আমার গৃহপ্রবেশের অনুষ্ঠান একেবারে ভেস্তে যেত। চন্দনা দেবী তার ছোট বৌমার কথা শুনে হো হো করে হেসে ওঠে, কারণ এতদিনে শুধু শাশুড়ি মা বড় বৌমাকে অপমান করত, আর এখন ছোট বৌমাও শাশুড়ি মায়ের প্রশ্রয়ে শ্যামলীকে অপমান করতে শুরু করে। ছোট বৌমা আসার পর শ্যামলীর উপর অত্যাচার যেন আরো বেড়ে ওঠে। রচনা শুধু পায়ের উপর পা তুলে আরাম করে, আর শ্যামলীকেই একা হাতে সমস্ত কাজ করতে হয়। রচনা সবসময় ইচ্ছা করে শ্যামলীকে জ্বালাতন করার জন্য তাকে পায়ের মধ্যে পা দিয়ে ফেলে দেয়। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। একদিন হঠাৎ করে প্রিয়তোষের অফিস থেকে তার ম্যানেজার বিমল চন্দনা দেবীকে ফোন করে।
কাকিমা, বাড়ি ফিরতে গিয়ে স্যারের একটা বিরাট বড় অ্যাক্সিডেন্ট হয়েছে, তাই আমরা নিকটবর্তী হাসপাতালে স্যারকে ভর্তি করেছি। আপনারা যত সম্ভব তাড়াতাড়ি হসপিটালে চলে আসুন, কেননা আমার মনে হয় প্রিয়তোষ স্যারকে বাঁচানো সম্ভব হবে না।
এই ঘটনা শুনে চন্দনা দেবীর মাথায় একেবারে আকাশ ভেঙে পড়ে। সে কান্নাকাটি করতে করতে বাড়ির সকলকে এই ঘটনা জানায়, আর বেশিক্ষণ অপেক্ষা না করে তারা সকলে কাঁদতে কাঁদতে হসপিটালে গিয়ে পৌঁছায়।
দেখুন, আমি অনেক কষ্ট করে ওনার প্রাণ বাঁচিয়ে তুলেছি, কিন্তু অ্যাক্সিডেন্টের জন্য উনি ওনার দুই চোখ হারিয়ে ফেলেছেন, তাই উনি আর জীবনে চোখে দেখতে পাবেন না। আমারও খুব খারাপ লাগছে এই খবরটা আপনাদেরকে জানাতে, কিন্তু আমার তো কিছু করার নেই। আপনার বর আজ থেকে অন্ধ।
চন্দনা দেবী এই কথা কিছুতেই সহ্য করতে পারে না। সে কান্নায় একেবারে ভেঙে পড়ে। কিছুদিনের মধ্যেই তারা তাদের বাড়ির অন্ধ ছেলেকে বাড়িতে ফিরিয়ে নিয়ে আসে। কিন্তু প্রথম প্রথম সবকিছু ঠিক থাকলেও পরের দিকে রচনা কিছুতেই নিজের অন্ধ স্বামীর সঙ্গে সংসার করতে চায় না। আমার বাবার কোনো টাকা পয়সার অভাব নেই, তাই আমি এরকম অন্ধ স্বামীর সঙ্গে সংসার করতে পারবো না। আমি যদি এখন এই সংসার ছেড়ে চলে যাই তাহলে আমার আবার বিয়ে হয়ে যাবে। মা, আমি আপনার অন্ধ ছেলেকে ডিভোর্স দিতে চাই। এরকম কথা বলতে নেই বৌমা, আমার ছেলে তো নিজের দোষে অন্ধ হয়নি। তুমি দয়া করে এই সংসার ছেড়ে চলে যেও না। তুমি যদি চলে যাও তাহলে আমার ছেলেকে কে দেখবে বলো? নিজের মায়ের মুখে এমন কথা শুনে সুজয় আর হাসি চেপে রাখতে পারে না।
আমার ভাই চোখ হারিয়ে ফেলেছে, এটা খুব কষ্টের ব্যাপার, কিন্তু আমার বউ যে অন্ধ তাতে তো তার কোনো দোষ নেই। কিন্তু অন্ধ বলে তুমি তোর সাথে খারাপ ব্যবহার করেছো মা, আর ভালো করে ওর গৃহপ্রবেশ পর্যন্ত করতে চাওনি, আর তোমার নিজের ছোট ছেলেই তো আজ অন্ধ হয়ে গেল, এখন আর ওর কোনো দোষ নেই বলো।
এই কথা শুনে চন্দনা দেবী একেবারে চুপ করে যায়। সে মনে মনে নিজের ভুল বুঝতে পারে, তাই সে তার বড় বৌমার কাছে অনেক ক্ষমা চায়।
আপনি একদম কান্নাকাটি করবেন না মা, আমি সারা জীবনের মতো অন্ধ হয়ে থাকলেও ভাইয়ের কোনো ক্ষতি হতে দেব না। তাই বাপের বাড়ি থেকে আমার গৃহপ্রবেশের সময় যে সমস্ত যৌতুক পাঠানো হয়েছিল সেই সমস্ত গহনাকাটি বিক্রি করে আমি ভাইয়ের চিকিৎসা করাবো। শ্যামলের শাশুড়ি মা যেহেতু গৃহপ্রবেশের সময় তাকে কোনো জিনিসপত্র দেয়নি, তাই শ্যামলীর বাবা মা শ্যামলীকে অনেক দামি দামি জিনিসপত্র দিয়ে পাঠায়। শ্যামলী সেসব জিনিসপত্র বিক্রি করে নিজের দেওরের চিকিৎসা করাতে শুরু করে। এক নামকরা ডাক্তার দিয়ে অপারেশন করানোর ফলে প্রিয়তোষ আবার চোখে দেখতে পায়। ফলে প্রিয়তোষ তার বৌদিকে অনেক অনেক ধন্যবাদ জানায়। আমার ছেলেকে সুস্থ করে তোলার জন্য আর আমার ব্যবহার শুধরিয়ে নেওয়ার জন্য আমি আবার তোমার গৃহপ্রবেশের অনুষ্ঠান করব বড় বৌমা। আর তুমি দেখতে না পেলেও এই অনুষ্ঠান যাতে উপভোগ করতে পারো সেই জন্য আমি গান বাজনার ব্যবস্থা করব। আর এটাই হবে আমার তরফ থেকে তোমার জন্য গৃহপ্রবেশের উপহার। এই বলে চন্দনা দেবী তার বড় বৌমার জন্য আবার গৃহপ্রবেশের আয়োজন করে। আর শ্যামলী যাতে আনন্দ করতে পারে সেই কারণে সেখানে সঙ্গীতেরও আয়োজন করা হয়। ফলে বড় বৌমা নিজের গৃহপ্রবেশের অনুষ্ঠান সকলের সঙ্গে সুখে শান্তিতে আনন্দ করে কাটিয়ে দেয়।